হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চ্যানেলে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে বলবো যে সামনে আসছে চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণ কোন দিন আপনারা পালন করবেন এবং কোন কোন জায়গায় দৃশ্য এবং কোন কোন জায়গায় অদৃশ্য এবং এই দিন কি কি করবেন আর কি কি করবেন না, মানে কোনগুলো নিষেধ রয়েছে, তো সেসব বিষয়ে আপনাদেরকে বলবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর সামনে আসছে দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার দিনেই বন্ধুরা পড়েছে কিন্তু চন্দ্রগ্রহণ। তো আমরা যাচ্ছি 2-3 দিন পরে বৃন্দাবন। তো আপনাদের দোল পূর্ণিমায় সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। বৃন্দাবনে এখন চলছে দোল উৎসব এবং বিভিন্ন জায়গায় এত সুন্দর দোলের উৎসব হবে, আপনাদেরকে সেই সমস্ত ভিডিওগুলো আমরা কিন্তু দেখাবো। তো আপনারা দেখতে থাকবেন। আর এখন আপনাদেরকে বলে দেবো যে কোন কোন জায়গায় এই গ্রহণ দৃশ্যমান রয়েছে। দেখুন যে গ্রহণ পড়েছে 14 তারিখে, অর্থাৎ শুক্রবার। আর আমাদের ভারতবর্ষে যখন দিন হয় তখন কিন্তু আমেরিকা বা ইউরোপ, আফ্রিকা এইসব জায়গায় কিন্তু রাত্রি। ওই জন্য যে উত্তর আমেরিকা দেখুন যে দৃশ্যমান হচ্ছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশ, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, রাশিয়ার পূর্বাঞ্চল, পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এই সমস্ত জায়গাগুলো কিন্তু গ্রহণ দৃশ্যমান। আর ভারত এবং বাংলাদেশে গ্রহণ অদৃশ্য রয়েছে। এবার টাইমগুলো আপনাদেরকে বলবো যে কোন টাইম রয়েছে। দেখুন পূর্ণগ্রাস যে চন্দ্রগ্রহণের গ্রাসমান রয়েছে 1.183, আর গ্রহণ স্থিতিকাল রয়েছে 3 ঘন্টা 39 মিনিট, আর উপচ্ছায়া যে স্থিতিকাল 6 ঘন্টা 6 মিনিট, উপচ্ছায়া গ্রাসমান 2.260। অর্থাৎ এই যে পূর্ণগ্রাস যে চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের 133 কোটি মানুষ, অর্থাৎ 16.33% জনসংখ্যার। আর এই উপচ্ছায়া যে চন্দ্রগ্রহণ রয়েছে তা 320 কোটি পর্যন্ত মানুষ কিন্তু এটা দেখতে পারবে, অর্থাৎ 39.08%। আর দেখুন এই যে মানে আমেরিকা বা বিভিন্ন দেশগুলোতে যে রয়েছে, কারণ এখানে যখন দেখুন 13 তারিখ যে রাত্রিবেলা, তখন আমাদের ভারতবর্ষে কিন্তু হয়ে যাবে দিনের বেলা 14 তারিখ। সেই জন্য ভারতবর্ষে এবং বাংলাদেশে বলা হচ্ছে 14 তারিখ। আর আমেরিকা এবং অর্থাৎ পশ্চিম ইউরোপ, আফ্রিকা, রাশিয়া এই সমস্ত জায়গাগুলো কিন্তু 13 তারিখে। আর দেখুন ভারতবর্ষের যে সময়টা রয়েছে, আর পরবর্তী যে চন্দ্রগ্রহণ সেটা হবে 7 সেপ্টেম্বর 2025-এ। এখন ভারতবর্ষে কোন কোন মানে সময়ে হবে, অর্থাৎ কোন টাইমে আপনারা পালন করবেন। দেখুন ভারতবর্ষে অদৃশ্য হলেও যে গ্রহণটা রয়েছে এটা কিন্তু পালন করা অনেক ভালো, কারণ দেখুন এটা তো আমাদের মানে আমাদের যে গ্রহ তার মধ্যে পড়ছে পৃথিবীতে, সেজন্য আপনার ভারতে যে টাইমটা রয়েছে, ভারতে গ্রহণ শুরু হচ্ছে 14ই মার্চ 10:39 AM, অর্থাৎ সকালবেলা। গ্রহণ সমাপ্তি হবে 2:18 মিনিট, মানে 2:18 PM।
দুপুরবেলা। উপচ্ছায়া স্পর্শ হবে 9:26 AM অর্থাৎ সকালবেলা, আর উপচ্ছায়া মোক্ষ হবে 3:32 PM অর্থাৎ বিকেল 3:32 পর্যন্ত। আর ভারত বাংলাদেশ যেহেতু অদৃশ্য, কিন্তু এই যে মূল গ্রহণের যে সময়টা রয়েছে 3 ঘন্টা 39 মিনিট, এই সময়টা পালন করলেই চলবে। যদি এদিন সকলের উপবাস রয়েছে, কেননা দেখুন সেদিন পড়েছে গৌর পূর্ণিমা। তো গৌর পূর্ণিমায় আমরা কি করি, আমরা একদম বিকেল পর্যন্ত বা সন্ধ্যে পর্যন্ত উপবাস থাকা হয় এই দিনে। যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা গৌরাঙ্গ মহাপ্রভু, মানে দেখুন এটা আমাদের সমস্ত জায়গাতে হয়, গৌর পূর্ণিমার উৎসবটা পালন করা হয়। অনেকেই সারাদিন উপবাস থাকে, নির্জলা উপবাস, তারপর সন্ধ্যেবেলা অভিষেক দর্শন করে, অভিষেক তো সকলে অংশগ্রহণ করতে পারে না, দর্শন করলেও কিন্তু সে ফল লাভ হয়। তো অভিষেক দর্শন করার পরে ভগবানের যে চরণামৃত নিয়ে উপবাস ভঙ্গ করেন, তারপর ফল এইসব কিন্তু গ্রহণ করতে পারেন। অনুকল্প প্রসাদও অনেকে নেয়। আর বাংলাদেশেও রয়েছে যে গ্রহণ তো অদৃশ্য, কিন্তু যে সময়টা রয়েছে গ্রহণ শুরু হচ্ছে 14ই মার্চ 11:09 AM অর্থাৎ সকালবেলা, গ্রহণ সমাপ্তি হবে 2:48। আর উপচ্ছায়া যে স্পর্শ সেটা হবে 9:56 AM অর্থাৎ সকালবেলা, এবং মোক্ষ হবে 4:02 মানে PM অর্থাৎ বিকেলবেলা। এই সময়টা এখানেও কিন্তু আপনারা 3 ঘন্টা 39 মিনিট যে রয়েছে সেই সময়টা পালন করতে পারেন। তবে যদি কেউ বলেন যে না আমাদের ভারতবর্ষে নয়, অর্থাৎ আমাদের ভারত বাংলাদেশে নয়, আমরা পালন করবো না, সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তবে যদি ভাবেন যে আমাদের পৃথিবীর মধ্যে হচ্ছে আমরা পালন করবো, অনেকে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তাদের কিন্তু এটা পালন করা উচিত এবং মানে এটা পালন করলে খুব ভালো। এবং আপনারা কোন কোন কাজগুলো করবেন এবং কোন কোন কাজগুলো করবেন না, এখন সেই বিষয়ে আপনাদেরকে বলবো। দেখুন গ্রহণের সময় কোন কোন জিনিসগুলো নিষেধ রয়েছে, অর্থাৎ খাবার গ্রহণ করা, আমরা যে কোনো যে খাবার গ্রহণ করি সেই সময় যদি খাবার গ্রহণ করা হয় তাহলে কিন্তু অনেক সময় যে ক্ষতিকারক রশ্মি বেরোয় সেখান থেকে কিন্তু আমাদের শরীরের মধ্যে অনেক ক্ষতি হয়। তার জন্য খাবার গ্রহণ করা, রান্না করা এগুলো কিন্তু যাবে না। তেল মালিশ করা এবং পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো এগুলো যাবে না। এছাড়াও আরও রয়েছে দাঁত দন্ত মানে মার্জন করা, দাঁত ব্রাশ করা, পরনিন্দা পরচর্চা করা, ঘুমানো, যৌনক্রিয়া করা, এইসব কাজগুলোও কিন্তু করা যাবে না। আর যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের জন্য রয়েছে বাইরে বের হওয়া যাবে না, অর্থাৎ ক্ষতিকারক রশ্মি তাদের উপর পড়তে পারে সেই জন্য, এবং চন্দ্রের দিকে তাকানো যাবে না, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা এগুলো যাবে না, সবজি কাটা এগুলো, পাঁপড় ভাজা এইসবগুলো করা যাবে না, গাছের কোনো পাতা ছেঁড়া বা খারাপ কোনো বিষয়ে চিন্তা করা এইসবগুলো করা যাবে না। আর গর্ভবতী মায়েদের এবার হাতের পায়ের যে আঙুলগুলো সেগুলো বাঁকা করবেন না, সোজা করে রাখতে হবে এবং ঘুমোতে পারবেন না। এইসব কাজগুলো আপনাদেরকে কিন্তু খুব মানে মনে রাখতে হবে এবং এগুলো কিন্তু নিষেধ, এগুলো মনে রাখবেন। আর কি করতে হবে না, অধিক হরিনাম জপ করতে পারেন আপনারা, জপমালায় হরিনাম করবেন, হরিনাম কীর্তন করতে পারেন, শাস্ত্র পাঠ, অর্থাৎ যাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবত যথাযথ রয়েছে আপনারা শ্রীমদ্ ভাগবত যথাযথ অধ্যয়ন করবেন, ভাগবতম থাকলে ভাগবতম অধ্যয়ন করবেন, এইসবগুলো আপনারা করবেন। আর যারা জপমালায় করতে মানে যে গর্ভবতী মহিলারা যদি কেউ না পারেন তারা মুখে মুখে হরিনাম করবেন, এগুলো কিন্তু করবেন, ভগবানের সেবা এসব করবেন। অনেকে বলে যে এই সময় ভগবানের সেবা কি বন্ধ থাকবে? দেখুন ভগবানের সেবা কিন্তু বন্ধ থাকে না, কারণ আমাদের যে নিয়ম সেটা মানুষের জন্য যেটা প্রযোজ্য, ভগবানের কিন্তু সেটা নয়। তাই আপনারা মানে ভগবানের নাম সংকীর্তন এগুলো কিন্তু করতে পারেন। তো এই বিষয়গুলো আপনারা সকলে মনে রাখবেন যে কোন সময় ভারতে বাংলাদেশে হচ্ছে, আর যে সময় এগুলো দৃশ্য রয়েছে সেখান থেকে দৃশ্য হবে, এখানে অদৃশ্য, তাই আপনারা এগুলো পালন করবেন। তো সকলে বেশি বেশি করে হরিনাম জপ করবেন। আর যারা মানে ধরুন সামনে রয়েছে আমলকি একাদশী, সোমবার পড়েছে আমলকি একাদশী, আপনারা একাদশী ব্রত পালন করে আমাদের চ্যানেলে একাদশীর একটা অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখবেন। এবং আপনাদেরকে খুব শীঘ্রই আমি আমাদের বৃন্দাবনে একটা আমলকির বাগান রয়েছে, অনেক সেখানে অনেক আমলকি বৃক্ষ আছে, আমরা সেগুলো দেখাবো। আর আমলকি একাদশীর দিনে আপনারা এটা কিন্তু আমি যেগুলো বলেছি দেখবেন ভিডিওটা আমি বলে দিয়েছি, সেগুলো আপনারা অবশ্যই করবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে বেশি বেশি করে ভগবানের সেবায় যুক্ত থাকুন, সকলে প্রেম বলুন হরি বল, রাধে রাধে।